আচ্ছা, আমি কি তাহলে আমার এই সুন্দর ছবিটাকে নষ্ট করে ফেলতে যাচ্ছি? হয়তো আপনাদের চোখ বড় বড় হয়ে গেছে। আরে ভাই, এত সুন্দর একটা ছবি কেন এভাবে মুছে ফেলছেন? কিন্তু থামুন, ধৈর্য ধরুন। আমি নষ্ট করছি না, আমি আসলে একটা নতুন এক্সপেরিয়েন্সে পা দিতে যাচ্ছি। তবে হ্যাঁ, যদি শেষে ব্যর্থ হই তখন অবশ্যই এটা বলা যাবে, ভাই আপনি তো আসলে ছবিটাকে ধ্বংস করে দিলেন। এই ছবিটার গল্প অনেক লম্বা। প্রায় তিন বছর আগে হাতে নিয়েছিলাম। ভেবেছিলাম এক বর্ষাতেই শেষ করব। কিন্তু কি আশ্চর্য, যতবারই হাতে নিয়েছি মন চায়নি। রঙের বক্স খুলে বসেছি, আবার রেখে দিয়েছি, ইচ্ছে হচ্ছিল না। যেন ছবিটা নিজে থেকেই বলছিল, এখন আমার সময় আসেনি। তো আজ ভাবলাম কেননা এটাকে অন্যভাবে শেষ করি, হয়তো নতুন একটা জীবন দেওয়া যাবে। তাই প্রথমে পুরো ছবিটাকেই সাদা রং করে নিলাম, এরপর শুকাতে দিলাম। আর এবার আমার মাথায় এসেছে এক অদ্ভুত আইডিয়া, আমি এটাকে থ্রি ডি ক্যালিগ্রাফি বানাবো। লেখাগুলো যেন ক্যানভাসের ভিতরে গিয়ে বসে না থাকে, বরং মনে হবে ক্যানভাসের উপরে উঠে এসেছে। অর্থাৎ চোখে দেখলেই বোঝা যাবে এ তো একেবারে থ্রি ডি আর্ট। এবার আসল অংশে আসি, আমার গোপন অস্ত্র। আমি নিয়েছি হোয়াইট সিমেন্ট, সঙ্গে দুইটা ফেভিকল আঠা। আসলে আমার কাছে সবসময় বড় কৌটা থাকে, কিন্তু আজ ভাগ্য এমন খারাপ হলো বড় কৌটা শেষ হয়ে গেছে। তাই দোকান থেকে ছোট দুইটা কিনে নিয়ে আসলাম। আর দাম দিতে গিয়ে মনে হচ্ছিল আমি যেন আঠা কিনছি না, কোনো রাজ্যের ট্যাক্স দিয়ে আসছি। এরপর একটু পানি মিশিয়ে সাথে ফেভিকল মিশিয়ে এটাকে গুলতে লাগলাম। প্রথমে চামচ দিয়ে মেশাতে চেষ্টা করলাম, কিন্তু একেবারেই হচ্ছিল না। তাই শেষে নামলাম নিজের হাতে। সত্যি বলছি, এই অংশটায় মনে হচ্ছিল আমি কোনো রান্নাঘরে বসে আটা গুলছি। মনে হচ্ছিল শিল্পী হবার আগে আমাকে রাঁধুনির সার্টিফিকেটও নিয়ে নিতে হবে, যদিও সব কিছুই মোটামুটি রান্না করতে পারি। যাই হোক, অবশেষে মিশ্রণ তৈরি হলো। এবার সেটাকে একটা পলিথিনে ভরে নিলাম। অফ ক্যামেরায় যেটা কম্পোজিশন বানালাম আর যেটা আপনারা এতক্ষণ ধরে ক্যানভাসে দেখে আসছেন, সেটাই হবে আজকে আমার আসল থিম। এবার লেখাগুলো বসানোর জন্য প্রথমে আঠা লাগালাম, যেন টেক্সচারটা ভালোভাবে ক্যানভাসে আটকায়। ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু একই পলিথিনটা ঠাস করে ছিঁড়ে গেল। তখন নিজের হাতেই দেওয়ার চেষ্টা করলাম। তো এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই সফল হবে? আমি কি আমার পুরনো অসম্পূর্ণ ছবিটাকে নতুন করে জন্ম দিতে পারবো? নাকি সবাই শেষে বলবে, ভাই সুন্দর ছবিটা নষ্ট করলেন? আসলে ব্যর্থ হলেও আমার এখানে একটা লাভ আছেই, আপনারা অন্তত এটা দেখে হাসতে পারবেন। আর সফল হলে তখন বলবেন, আরে এটা তো সত্যিই থ্রি ডি হয়ে গেছে।
শিল্প আসলে কেবল রং বা আঁকা নয়, শিল্প মানে হলো সাহস করে নতুন কিছু চেষ্টা করা। কখনো কখনো পুরনো জিনিস মুছে ফেলতে হয়, ভেঙে ফেলতে হয়, তখনই নতুন কিছু জন্ম নেয়। আজকে এই কাজটা ঠিক সেই চেষ্টার ফল। তো এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাকে বলবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, নইলে আমার এই থ্রি ডি ক্যালিগ্রাফির রহস্যের অর্ধেকটা আপনারা মিস করে যাবেন। অর্ধেকটা নয়, বেশি অর্ধেকটাই মিস করে যাবেন। তো দেখা হচ্ছে পরের পার্টে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।